গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিতে ধানের জমির অনেক ক্ষতি হয়েছে, যেটা আসলে বলে বোঝানো যাবে না। বর্তমান সময়ে ধান কেবল পাকতেছে, এই সময় তো ধান দেখেন পড়ে একদম পুরো মাঠ অবস্থা, কি অবস্থা, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে এই সময়টাতে আসলে এইভাবে ক্ষতি হবে কেউ কল্পনা করতে পারে নাই। আর সারাটা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আসলাম জমিতে, দেখেন তারপরে আকাশে প্রচুর মেঘ আছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। দেখেন কত ক্ষতি হয়েছে মানুষের, পুরো মাঠটা এভাবে ধান পড়ে গেছে। আসলে এই ধানগুলো কি আদৌ সম্ভব? এগুলো তো আর হবে না, এগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখেন কি অবস্থা, এগুলো ধান হবে না আর, এটা সম্ভবই না ঘরে তোলা, এগুলো সব নষ্ট হয়ে যাবে। এত খারাপ অবস্থা, আসলে কেউ কল্পনা কল্পনা করতে পারে না যে এরকম হবে। আসলে কিছু করার নাই, প্রকৃতির উপরে কারো হাত নাই। এটা হচ্ছে জংলা দিঘির বট গাছ, দেখতে পাচ্ছেন অনেক বড় বট গাছ। এই গাছটার বয়সের কথা কেউ বলতে পারে না, অনেক প্রাচীন একটা গাছ, অনেক মোটা, কেউ বলতে পারে না এই গাছের কথা, এর বয়স কত। দেখেন মাঠের কি অবস্থা, সব পড়ে গেছে। এখানে দিছে জাল, এখানে জাল দিছে, চায়না জাল। না ওইদিকেও পড়েনি, এদিকেও পড়েনি, সব তো ধান এদিকে এদিকেই পড়ে গেছে, সব একদম নিচে একদম বসে গেছে। কেবল ধানগুলো হচ্ছে, যে ক্ষতিটা হয়েছে। আমাদের এই জমিটাও একবার গেছে।
আমার ধানটা আর কাটা লাগলো নি, এটা একদম ক্ষতি। ধানটা পাকলে তাও কেটে ঘরে তুলতে হতো। কি অবস্থা, একদিনের বৃষ্টিতে একদম নাজেহাল অবস্থা। খুবই খারাপ অবস্থা। এটা কোনো কথা হলো? খুব খারাপ অবস্থা হয়ে গেছে, একদম ধানগুলো সব বসে গেছে। এটা হচ্ছে পলতল, দেখেন কি অবস্থা। এই ক্ষতিটা আসলে মেনে নেওয়ার মতো না। এবার যেরকম ধানও অনেক ভালো হয়েছিল, আসলে ক্ষতিটাও এরকম শেষ বেলায় এসে এরকম হয়েছে। এই ধানটা বেশি না, আর যদি দশ পনেরো দিন থাকতো ধানটা কাটার উপযুক্ত সময় হয়ে যেত, কিন্তু এখানে তো যে অবস্থা তাতে ধানগুলোর অনেক ক্ষতি হবে। এই যে এটা আমার জমি, আমার জমিটারও একই অবস্থা। দেখেন।
বৃষ্টি পড়তেছে আবার।